যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শরীক করে, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সমকক্ষ মনে করে, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে অংশীদার সাব্যস্ত করে, যারা মানুষকে দলীয় দাপট থেকে হত্যা করে এবং যারা জেনায় লিপ্ত হয়, এদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, এই ব্যক্তি মহাপাপী বলে গণ্য হবে। ইউযআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর শাস্তি দ্বিগুণ করবেন। ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা, এবং এই সমস্ত ব্যক্তিরা জাহান্নামে থাকবে অনন্তকাল লাঞ্ছিত অবস্থা। আজকে আমাদের যুবকদের অধপতনের অন্যতম একটি কারণ হচ্ছে তারা অবৈধ সম্পর্ক তথা জেনা ব্যভিচারে লিপ্ত আছে, অথচ যুবকরা এটাকে কোনো পাপ মনে করছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত পাপ করলে মানুষের ঠিকানা জাহান্নাম নির্ধারণ করেছে, যে সমস্ত পাপ করলে মানুষ আখিরাতে লাঞ্ছিত হয়, দুনিয়াতে লাঞ্ছিত হয়, তার অন্যতম একটি হচ্ছে জেনা, ব্যভিচার, অবৈধ সম্পর্ক। যারা অবৈধ সম্পর্কে লিপ্ত হয়, জেনায় লিপ্ত হয়, এদের জন্য দুনিয়া এবং আখিরাতের শাস্তি অনেক কঠিন। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সূরাতুল বানী ইসরাঈল 17 নম্বর সূরার 32 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। পৃথিবীর মানুষ, তোমরা জিনার নিকটবর্তী হইও না। ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা, নিশ্চয় জেনা নিকৃষ্টতম একটি পাপ, অতএব তোমরা জেনা অবৈধ সম্পর্কের নিকটবর্তী হইও না। পুরা কোরআন খুললে কই একটা আয়াত দেখাতে পারবেন না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেছে তোমরা জেনা করিও না। কোরআন এবং হাদিসে কোথাও এই কথা বলা হয়নি তোমরা জেনা করিও না, অবৈধ সঙ্গে লিপ্ত হয়ে না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন জেনা নিকটবর্তী হয়ে না। জেনা করা বহু দূরের কথা, জেনার যে মাধ্যম রয়েছে এর নিকটবর্তী হওয়া হারাম। কেন একজন ছেলে একজন মেয়ের সরাসরি জেনা লিপ্ত হয় না, ফিজিক্যালি জেনায় লিপ্ত হয় না। কিভাবে জেনায় লিপ্ত হয়? প্রথম তার সঙ্গে আপনি সাক্ষাৎ করবেন, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ইমোতে হাই হ্যালো করবেন, এরপর আপনি তার সাথে দেখা সাক্ষাৎ করতে গেলেন, পার্কে গেলেন, এরপরে জেনা বাস্তবে রূপ দেয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই প্রথম দিন আপনি মেসেঞ্জারে, ইমোতে, হোয়াটসঅ্যাপে যে কথা বলেছেন এটাও হারাম। কথা আমি বুঝাতে পারলাম না। আপনি একটা মেয়ের সাথে মেসেঞ্জারে, ইমোতে, হোয়াটসঅ্যাপে ঘন্টার পর ঘন্টা কথা বলতেছেন, এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন। আল্লাহ বলছেন এর নিকটবর্তী হইও না, অথচ এটাকে আমরা কোনো পাপই মনে করছি না।
একটা মেয়ের সাথে আমি রাত দিন 24 ঘন্টা, ঘন্টার পর ঘন্টা কথা বলতেছি, অথচ এটা কোনো পাপ মনে করছি না। অথচ যারা এই সমস্ত পাপ করে এদের সাথে অনেক ভয়ানক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরাতুল ফুরকান 25 নম্বর সূরা 80 নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শরীক করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে অংশীদার স্থাপন করে না। ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, তারা মানুষকে অন্যায়ভাবে হত্যা করে না, দলীয় দাপট দেখে হত্যা করে না, লড়াই করে না। ওয়ালা ইয়াজনুন, এবং তারা অবৈধ সম্পর্কে লিপ্ত হয় না, জেনায় লিপ্ত হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তারা মানুষের শরীক করবে না, মানুষকে হত্যা করবে না এবং অবৈধ সম্পর্কে লিপ্ত হবে না, জেনায় লিপ্ত হবে না, জেনা ব্যভিচার করবে না। ওয়া মান ইয়াফআল যালিকা, তবে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শরীক করে, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সমকক্ষ মনে করে, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে অংশীদার সাব্যস্ত করে, যারা মানুষকে দলীয় দাপট থেকে হত্যা করে এবং যারা জেনায় লিপ্ত হয়, এদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, এই ব্যক্তি মহাপাপী বলে গণ্য হবে। ইউযআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শাস্তি দ্বিগুণ করবেন। ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা, এবং এই সমস্ত ব্যক্তিরা জাহান্নামে থাকবে অনন্তকাল লাঞ্ছিত অবস্থায়। কথা আমি বুঝাতে পারলাম না। অত্র আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটি কথা বলেছে। এক, যারা আল্লাহর সাথে সমকক্ষ মনে করে, শিরিক করে। দুই, যারা দলীয় দাপট দেখে মানুষকে হত্যা করে, মারপিট করে এবং জেনায় লিপ্ত হয়, এদের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটি। এক, তারা হচ্ছে মহাপাপী। দুই, কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের সাথে দ্বিগুণ করবে, ডাবল করবে। তিন, তারা জাহান্নামে থাকবে অনন্তকাল লাঞ্ছিত অবস্থায়। এখন দেখুন এই তিনটা কাজে আমাদের অধিকাংশ মানুষ লিপ্ত আজকে। আজকে দেখেন আপনি, অধিকাংশ মানুষ শিরিক করে, অধিকাংশ মানুষ মানুষকে হত্যা করে ধরে দাপট দেখে, অধিকাংশ মানুষ জেনায় লিপ্ত আছে।